যদি ভাবি আজ অঙ্কুরিত হবে মন, বিশ্বাস করো তাসের ফুলসে ঝরতে লাগে না ক্ষণ। আবেগের সুরে ভর করে তাই বাড়াই হাত শূন্যে, আমি আছি বলে পাই না কাউকে জীবনের পাপ পুণ্যে। জন্ম মৃত্যু ভবিতব্য থাকে অনেক জ্বালা, অনেকটা ওই বাসরের রাত, ক্ষণে শুকনো ফুলের মালা। রাতের আঁধারে ফিসফিস করা ভয় দেখানো বাতাস, বিলিয়ে দেব মনের যা কিছু অগোচরে পাড়া ত্রাস। রাতের বালিশে মুখ গুজে রাখা অর্ধ চৈতন্য কাঁদে, বেঁচে থাকা দায় তাও নিরুপায়, বাদে আর সম্বাদে। আবার জ্যোৎস্না অলীক বৃষ্টি মোহনা বা কলরব, যত ভালো ভাবি মনের মিনারে জেগে ওঠে শুধু সব। আস্তানাগুলো হারিয়ে গিয়েছে, জ্বলে হয়েছে মাটি, কুসুমিত মন আর কতক্ষণ হলো বলে ফুটোফাটি। তাই বলে শেষ হলেও হলো না, এলো এক মনীষী, নারী নাকি সে দৈব পুরুষ অপরূপ ষোড়শী। আগলে রাখে পাপড়ি দিয়ে ছড়ায় বনস্পতি, শব্দের ভার হালকা এখন তার স্বরেতে দৈবজ্যোতি। আবার যদি কৃশলাই হই, বেড়ে উঠি তৃণমূলে, জড়িয়ে ধরব প্রিয় তোমাকে, হারাতে দেব না ভুলে। অবাক রজনী তোমার আখিতে, কেশেতে মেঘের ছায়া, সবুজ মননে নতুন পৃথিবী, সৃষ্টির নবমায়া। যতই বয়েছি তার স্রোতেতে, চিনেছি মনের বাঁক, অস্থির চিতি নবীন হতে ক্রমশ হচ্ছে প্রাক। যদি ভাবি আজ অঙ্কুরিত হবে মন।